দেশটা তো আমাদের, অবশ্যই আমাদের দেখতে হবে। তো আজকের কর্মসূচি তারা যতদিন পর্যন্ত না দায়িত্ব নিচ্ছেন, ইনশাল্লাহ আমরা মাঠে তাদের জন্য, জনগণের জন্য কাজ করব।
নিরলসভাবে সকাল থেকে কাজ করে যাচ্ছে এবং সাধারণ জনগণ, বিভিন্ন জনগণ আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছে, যেমন পানি দিয়ে, নাস্তা দিয়ে সকাল থেকে কিছুক্ষণ আগে দুপুরের খাবার খেয়ে রেস্ট করে।
সাবধানে গাড়ি চালান, এখানে জ্যাম করবেন না।
জি, আমাদের ভালো লাগতেছে, ছাত্ররা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে, আমরাও ওনাদেরকে সাহায্য করতেছি, ওনারা যেভাবে বলতেছে আমরা ওইভাবে মানে গাড়ি এভাবে নিয়ন্ত্রণ রাখতেছি আর কি।
আমাদের জন্য একটা গাড়িও ভাঙচুর করে না, এই বন্ধতে গাড়ি চলতে, আর এখন তো কষ্ট করতে তার জন্য ধন্যবাদ।
এখন ছাত্ররা আছে এরকম যদি রাস্তাতে যদি অনলি যদি ছয়টা মাস থাকে এদের মতো ছাত্ররা, এই দেশ স্বাধীন কি জিনিস আমরা বুঝে যাবো। উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছে, আবার দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে, এইটাই স্বাধীন।
কক্সবাজার আপনারা জানেন, কক্সবাজারের ভিতরের এরিয়াটা বিশেষ করে বাজারঘাটা আর হচ্ছে রাস্তার মাথা যেটা বলি খুরুশকুল, ওই জায়গা, আর কলাতলির ডলফিন মোড় আর বাস টার্মিনাল, এই জায়গাগুলো হচ্ছে খুব জ্যামজট হয়ে যায়। যেহেতু আমাদের এখন ট্রাফিক পুলিশ নেই, এজন্য আমরা বিভিন্ন বিএনসিসি, রোভার স্কাউট আর বিভিন্ন সাধারণ শিক্ষার্থীরাই মাঠে নেমেছে।
সিএনজি ড্রাইভারকে বিশেষভাবে অনুরোধ করছি, কোনো ধরনের কাউরে টাকা দিবেন না। কেউ যদি আপনাদেরকে কোনো ধরনের টুল দেওয়াতে টুল দিতে যদি বাধ্য করে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এইটা আমাদের প্রাপ্তি যে এই গাড়ি চালকরা আমাদের কথা শুনছে, আমাদের কথা শুনে তারা বিভিন্ন যেখানে যানজট হচ্ছে সেখানে ওরা ওইভাবেই নিজেদের মতো করে চলে যাচ্ছেন এবং এই কাজগুলো সম্পূর্ণ করছেন।
সকাল থেকে আমরা আসছি এখানে দশটা থেকে, কোনো ধরনের উচ্ছৃঙ্খল কিছু হয় নাই। সাধারণ জনগণ আমাদের হেল্প করতেছে।
স্কুলে যে চাঁদাবাজিটা হতো আর এখানে যে চাঁদাবাজিটা হতো বর্তমানে এগুলো সবগুলো বন্ধ করা হয়েছে। কোনো ধরনের কোনো যানবাহন থেকে চাঁদাবাজি করা যাবে না। সরকারি অনুমোদনের জন্য যে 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 ইয়াটা নেওয়া হতো, যে চাঁদাটা নেওয়া হতো ওইটা চলবে, কিন্তু এলাকা ভিত্তিক যে চাঁদাবাজিগুলো চলতো ওগুলো সবগুলো বন্ধ করা হয়েছে।
পুরা দেশবাসীকে বলবো, আপনারা আমাদেরকে সাহায্য করেন, আমরা পুরো একটা আপনাদেরকে আমরা পুরো একটা দেশকে সাজিয়ে গুছিয়ে আপনাদের হাতে তুলে দিতে চাই, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে চাই। এই দেশে কোনো দুর্নীতি থাকবে না, এই দেশে কোনো লুটপাট থাকবে না, এই দেশটা একটা শৃঙ্খলাবদ্ধ শৃঙ্খলাবদ্ধ একটা দেশ হিসেবে আমরা ইনশাআল্লাহ গড়ে দেখাবো। এই ওয়াদা নিয়ে আমরা হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করছি।
কোন সিন্ডিকেটের খপ্পরে পড়ে চাঁদা দেওয়ার চাঁদা দিয়ে আপনারা যদি ফুটপাত দখল করে থাকেন তাহলে আমাদেরকে সরাসরি জানাতে পারেন। জন্য আপনি কোনো একটা নির্দিষ্ট স্থানে বসে বিক্রি করুন, রাস্তা অহেতুক রাস্তা কেন দখল।